আমি তো মনে করেছিলাম যে ডেড বডি বোধহয়, এই ডেড বডি আমরা দেখতে পাবো যে আমরা অনন্ত বর্ষার ডেড বডি, সেটা আসলে পাই নাই। কারণ হচ্ছে যে ইকবাল আবার কেন যে এই আমাদের এই অনন্ত বর্ষা তার ছবিতে নাই, জানি না। তো যাই হোক, এখন আমি যখন হচ্ছে যে কিল হিম চলচ্চিত্র যখন দেখি সেন্সর বোর্ডে প্রথম দেখি, তখন যেটা মনে হয়েছিল যে আমি বলেই ফেলেছিলাম সেন্সর বোর্ডে বোর্ড মিটিংয়ে বলেছিলাম যে একটা হলিউডের মুভি দেখলাম, মনে হলো বলিউডের মুভি। আর আজকে যে হরর মুভি দেখলাম, আমরা অনেক পৌরাণিক কাহিনী নিয়ে আমরা চলচ্চিত্র দেখেছি, আমাদের ঝন্টু ভাই যেগুলোর হচ্ছে যে নির্মাতা, মানে বলে যে জন্মদাতা বলা হয়, হ্যাঁ, ঝন্টু ভাই পোশাকি ছবির। তো সেই জায়গায় ঝন্টু ভাইয়ের সামনে বসে ইকবালের যে ট্রেলার দেখলাম, আমি আমার হচ্ছে যে ব্যাড লাক যে আমি ওই দিন সেন্সর বোর্ডে ছিলাম না, যার জন্য ছবিটা দেখা হয় নাই, কিন্তু ট্রেলার দেখেই বুঝেছি যে ইকবাল আসলে প্রযুক্তিতে কতখানি এগিয়েছে। ইকবালের সব দিকে, ইকবাল যে প্রযুক্তিতে যেভাবে তার জ্ঞান অর্জন করছে, হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমরা আগামীতে হচ্ছে ইকবালকে আরও আরও অনেক বড় বড় জায়গায় দেখতে পারবো, অনেক বড় কিছু ওর কাছ থেকে পাবো, এটা আমরা আশা করছি এবং আমি দোয়া করছি ইকবালের জন্য। আর ইকবাল বলেছে, সত্যি ইকবাল আমার খুব আদরের ছোট ভাই। আর আপনারা হচ্ছে চলচ্চিত্রটি ঈদে মুক্তি পাচ্ছে, আপনারা অন্তত এই ইকবালের এই ডেড বডিটা দেখার জন্য, এই হরর মুভি বা ইকবাল কি কাজ করেছে, ইকবালের এই প্রযুক্তি নির্ভর চলচ্চিত্রের কি কি কাজ হয়েছে সেগুলো দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাবো, অনুরোধ জানাবো। এবং এই চলচ্চিত্র যেন ব্যবসা সফল চলচ্চিত্র হয় এবং এই চলচ্চিত্রের হচ্ছে যে রোশন কাজ করেছে, আমাদের হচ্ছে অপু কাজ করেছে, আমাদের শ্যামল মৌলা, আমার সবাই প্রিয় আর্টিস্ট আমার, তো সবার জন্যই দোয়া করবেন, তারা কাজ করছে, তাদের ছবিটা যেন ভালো যায়। আর ইকবালের ছেলেও এই ছবিতে কাজ করেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর ছবিটা যেন বাণিজ্যিক সফলতা পায় এবং হচ্ছে যে আমরা সবাই মিলে এই চলচ্চিত্রটি হলে যেয়ে দেখলে ইকবালের সার্থকতা হবে এবং ইকবাল আরো ভালো ভালো ছবি বানানোর জন্য উৎসাহ বোধ করবে। ধন্যবাদ সবাইকে।